আমর বিল মারুফ নাহি আনিল মুনকার কিভাবে করব আমরা, তার মূলনীতিগুলো কি? এক নম্বর মূলনীতি হচ্ছে হিকমা। হিকমার মৌলিক জিনিস দুটো, হিকমা প্রজ্ঞা। একটা হলো আল ফিকহ ওয়াল মারিফা, আপনাকে বুঝতে হবে মারুফ কোনটা, মুনকার কোনটা, মারুফের পরিণতি, মুনকারের পরিণতি, এবং কাজটা কিভাবে করবেন সেই আন্ডারস্ট্যান্ডিংটা আপনার থাকতে হবে। এটা হলো আল ফিকহ ওয়াল মারিফা। আরেকটা হলো আল ইলমু বিতাবাইল বাশার, মানুষের তবিয়তটা কি, মানুষ কি চায়, তার সাইকোলজি, তার মনস্তত্ত্ব, তার অভ্যাস, তার চর্চা, এগুলো সম্পর্কে জানতে হবে। জেনে যদি আপনি তাকে দাওয়া দিতে পারেন তখন সেটা ইফেক্টিভ দাওয়া হবে। আমরা অনেক সময় দেখি যে আমাদের ওয়াইজিনরা গরমকালের ওয়াজ করে শীতকালে, শীতকালের ওয়াজ করে গরমকালে। এটা তো কাজ হবে না, এটা হিকমা বিরোধী। আবার অনেকের কাছে হিকমা হচ্ছে বাতিলের সাথে মিশে যাওয়া বা বাতিলকে স্পেস দেওয়া। যেমন এখন সমকামিতা নিয়ে কথা বলা যাবে না, কারণ বাইরের চাপ আছে। এই হিকমার কথা কিন্তু ইসলাম বলেনি। আপনি যখন স্পষ্টভাবে বুঝবেন কোনো একটা বাতিলের বিষয়টা যে এটা বাতিল, তাহলে কখন কিভাবে তাকে প্রতিহত করবেন সেই বুদ্ধিটা লাগবে। কিন্তু তার মানে এই নয় যে আপনি বাতিলের মধ্যে নিজেকে ইনভলভ করে ফেলবেন, এটা হিকমা নয়। তাহলে হিকমার দুটো আসাস আমরা জানলাম। একটা হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, ফিকহ, বোঝা, ভালো করে উপলব্ধি করা, এবং আরেকটা হচ্ছে ইলম, এ সম্পর্কিত জ্ঞান এবং মানুষের যাবতীয় বিষয় সম্পর্কিত জ্ঞান।